হ্যালো আমার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব আপনি এই আষাঢ় শ্রাবণ মাসে কোন কোন ফসল চাষ করে অতিরিক্ত ইনকাম করবেন। কারণ এই আষাঢ় শ্রাবণ মাস মানে আমাদের অর্থকারী ফসল চাষের দিকে ঝুঁকতে হবে। এই অর্থকারী ফসল যদি আমরা চাষ করতে পারি তাহলে এখন ইনকাম করতে পারবো। অনেক চাষি আছে তারা একঘেয়ে ফসল চাষ করে বারে বারে, তার ফলে তারা কিন্তু ইনকাম থেকে বঞ্চিত হয়। যেমন এখন পটলের কিন্তু দাম একটু উঠেছে, 10 টাকা উঠেছে, এর আগে 5 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। তাই সেই পটলের জমিতেও কিন্তু অন্য অন্য ফসল চাষ করা যায়। হ্যাঁ, যদি তোমার নতুন পটল হয়, পান যদি না ওঠে, সেখানে নতুন ফসল চাষ করা যায়। হ্যাঁ, তুমি কিন্তু সেটা কিন্তু যথেষ্ট হারে গুরুত্ব দাও না বা মূল্যায়ন করো না। যেমন বন্ধু, বর্তমানে যারা আষাঢ়ে পটল চাষ করছেন, নতুন আষাঢ়ে পটল চাষ করছেন, সেই পটল বান আটতে মিনিমাম কিন্তু 2 মাস টাইম লাগবে, 1.5 থেকে 2 মাস। তার ভিতরে যদি যথেষ্ট পরিমাণে আপনি বাঁধাকপিটা চাষ করে নিতে পারেন, তার ভিতরে যদি আপনি লাল শাক একটু হলেও চাষ করে নিতে পারেন, তবে হ্যাঁ, জমিটাকে ভালো পরিমাণে খুঁজতে হবে, ঘাসগুলোকে মারতে হবে। যে জমিতে আপনি একবার পটলের চারা বপন করে দিয়েছেন বা লতা বপন করে দিলেন, তারপরে বীজটা ছড়িয়ে দিলেন, ভাবলেন হয়ে যাবে, তাতে পরিমাণে আপনার জমিতে প্রচুর হারে ঘাস জন্মাবে। হ্যাঁ, আপনাকে কি করতে হবে, নতুন পটল যদি চাষ করেন সেই পটলের ভিতরে আপনাকে কিন্তু যদি বাঁধাকপি বসাতে হয়, বাঁধাকপির চারাগুলিকে সংগ্রহ করতে হবে এবং তার পরবর্তীতে আমাদের বসানোর আগে যে যে কাজ করে নিতে হবে, জমির মাটিতে প্রচুর যদি ঘাস থাকে তাহলে একবার হলেও সেখানে সুইপ পাওয়ার ঘাস মারা প্রয়োগ করে ঘাসগুলিকে মারতে হবে, খুশে দিতে হবে। দেওয়ার পরে আবার কিছুদিন ফেলে রাখতে হবে, দেখাচ্ছে আবার ঘাস হয়েছে, তাহলে আবারও আমরা সুইপ পাওয়ার ব্যবহার করব ঘাস মারা, অর্থাৎ ঘাস এক দুবার মেরে নেব, তাহলে জমিতে অতিরিক্ত ঘাস হবে, সেখানে যদি দিয়ে ফসলি চাষ করবেন হবে না, ভালো পরিমাণে হবে না। তাহলে এক দুবার ঘাস মেরে নিলেন, খুশে নিলেন, তার পরবর্তীতে বাঁধাকপির চারাগুলোকে সারি সারি বসিয়ে দিন এবং তার পরবর্তীতে পটলের চারাও দেখবেন ডোক ছাড়বে, আস্তে আস্তে বান করতে থাকবেন, নিচের বাঁধাকপিটাও হয়ে যাবে, বাঁধাকপি বিক্রি করে নিলেন, পটলটা হয়ে গেল। তাহলে ইনকাম কিভাবে করতে হয় সেটা আজকের ভিডিওতে সুন্দরভাবে জানিয়ে দেবো। তাই প্রত্যেকে আমার ভিডিওতে জুড়ে থেকো এবং প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, কারণ এরকম ভিডিও ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন। বন্ধু, আমি যে কথা বলছিলাম, আষাঢ় শ্রাবণ মাসে কী কী ফসল চাষ করলে আপনি অতিরিক্ত ইনকাম করবেন। আষাঢ় শ্রাবণ মাসে চাষ করতে হবে টেকনিক্যাল ইস্যুতে, টেকনিকের ভিত্তিতে। আমরা একঘেয়ে প্রকৃতির আর আদিম যুগে চাষি থাকবো না, আমরা হব স্মার্ট চাষি। হ্যাঁ বন্ধু, আমরা হব স্মার্ট ফার্মার। এই স্মার্ট ফার্মার যদি আপনি হতে পারেন তাহলে ইনকামের শেষ নেই। হ্যাঁ বন্ধু, যেমন আমি চাষিদের যদি একটু বলে থাকি, এখন বর্তমানে কোন সবজির দাম আছে বলো তো? কাকুলের দাম আছে, কিন্তু অতিরিক্ত তাপ করলে কিন্তু কাকুল আবার হয় না, অতিরিক্ত তাপ করলে। তাহলে আমাদের কি করণীয়? আমাদের তাহলে করণীয় যেটা হলো, বর্তমানে ঝিঙেরও প্রচুর দাম রয়েছে। যেমন অতিরিক্ত তার যেমন এই যে জ্যৈষ্ঠ মাসে করে, বৈশাখ মাসের দিকে করে, তো বৈশাখ মাসে হালকা পরিমাণে কাকুল দাঁড়ায়। আর কাকুল মূলত হয় আষাঢ় মাস থেকে, তার আগে হয় না। তাহলে আমাদের কাকুলের সাথে সাথে সেখানে সাথী ফসল হিসেবে যদি আমরা ঝিঙেটা চাষ করে নিতে পারি, তাহলে আমরা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 3 মাস ঝিঙে বিক্রি করে নিলাম, যথেষ্ট হারে অতিরিক্ত ইনকাম। এবং তার পরবর্তী কাকুল বর্ষা শুরু হলো, কাকুল হলো, ঝিঙে গাছগুলি কেটে দিলাম, কাকুল এখান থেকে ইনকাম করলাম। এটা একটা ভালো দেখা যাচ্ছে আমাদের, দেখা যাচ্ছে আমি এখন শসা চাষ করব, তাহলে কি শসা চাষ, শুধু শসা চাষ করব? না, শসার ভিতরে করলা দেবো, শসাটা হয়ে যাবে, তার পরবর্তীতে করলা আসবে, করলাটা বাজারে বিক্রি করে প্রচুর দাম পাবো। এখন করলা দাম উঠেছে, আগে দাম ছিল না, এখন উঠেছে। তাই এভাবে আমাদের চাষ শুরু করতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট, প্রথমেই আমি যে ফসলের দিকে চাষিদের ঝুঁকতে বলবো বারে বারে, সেটা হলো লঙ্কা। এই টাইমে যদি আমরা একটু হলেও লঙ্কা চাষ করতে পারি, অতিরিক্ত হারে ইনকাম করতে পারবো। লঙ্কা গাছের প্রধান মূল সমস্যা যেটা হলো লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো। এর জন্য আপনারা বারে বারে ডেলিগেট ব্যবহার করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন ডেলিগেট ব্যবহার করবেন এবং তার সাথে সাথে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তাতে দেখবেন আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে। তাহলে আমাদের ফার্স্টেই লঙ্কা চাষের দিকে ঝুঁকা উচিত। 2 নম্বরে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করব, তুমি যদি দীর্ঘস্থায়ী অনেক দিন পর্যন্ত ফল ফুল পেতে চাও, তাহলে তুমি একটু হলেও পটল চাষ করার দিকে ঝুঁকতে পারো। তবে মাটির না, মাচার পটল অবশ্যই চাষ করতে হবে এবং মাচার পটল অবশ্যই যথেষ্ট পরিমাণে কিন্তু আমাদের চাষ শুরু করতে হবে। এবং তার পরবর্তীতে আমি চাষিদের রিকমেন্ড করব, সেই পটলের ভিতরে কিন্তু আমরা বাঁধাকপি চাষ করতে পারি, সেই পটলের ভিতরে আমরা লাল শাক দিতে পারি। তবে হ্যাঁ, ঘাসগুলিকে বারে বারে মেরে নিয়ে, ঘাস মারা দিয়ে মেরে নিয়ে, সুইপ পাওয়ার কিন্তু এমন ঘাস মারা যা কিন্তু ঘাসের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে, গাছের ক্ষতি হয় না, মাটির ক্ষতি হয় না, কোনো কোনো সমস্যা নেই। এর ভিতরে অ্যামোনিয়াম গ্লাইফোসেট অ্যামোনিয়া রয়েছে যা ঘাসের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে, তারপরে ঘাস মরে যায় না খেতে পেয়ে। যেমন আপনাকে যদি 1 মাস না খেতে দিই আপনি মরে যাবেন, ঠিক তেমনই কিন্তু ওইভাবে ঘাসটা মরে, এই জন্য গাছের ক্ষতি হয় না। তাই গোড়াটা যেখানে আপনি পটলের চারাটা পুঁতেছেন সেখানে আপনি বস্তা দিয়ে ধরলেন দুই দিকে, আর মাঝখানে দিয়ে ঘাস মারা দিলেন বা খুব সাবধানে দিলেন, আপনার পটল গাছগুলিকে পাটকাঠি দিয়ে ধরিয়ে দিলেন, তার পরবর্তী ঘাস মারা দিয়ে দিলেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এতে করে সমস্যা নেই। তবে ঘাসগুলিকে মেরে নিয়ে তবেই কিন্তু সেখানে আপনি পাট শাকের বীজ দিতে পারেন, লাল শাকের বীজ দিতে পারেন বা বাঁধাকপিকে বসাতে পারেন, ঠিক আছে? আমি যে কথা বললাম। এর পরবর্তীতে আমাদের কিন্তু অবশ্যই বন্ধু টমেটো চাষের দিকে ঝুঁকতে হবে। এই টাইমে যদি আমরা অতিরিক্ত হারে টমেটো যদি বাজারে তুলতে পারি, প্রচুর আমরা দাম পাবো। এখন 100 গ্রাম টমেটো কিনতে গেলে বাজারে 12 টাকা নিচ্ছে, প্রচুর টমেটো চাহিদা রয়েছে। তাই টমেটো চাষ আমরা করতে হবে। কিভাবে করতে হবে এবার বলতে পারো, দাদা অতিরিক্ত তাতে তো হবে না, অতিরিক্ত তাতে যদি না হয় তাহলে সামনে বর্ষাকাল আসছে, তাহলে বর্ষার টাইমে হবে। অবশ্যই উঁচু জমিগুলিতে টমেটো চাষ শুরু করতে হবে। টমেটোর বীজ আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসুন, নিয়ে এসে চারা ফেলে আপনি খুব দ্রুত জমিতে 15 থেকে 20 দিনের মাথায় আপনি জমিতে বপন করুন, এতে করে আপনার ইনকাম অতিরিক্ত হারে বাড়বে, ঠিক আছে দর্শক বন্ধু? তাই টমেটো চাষ আমাদের শুরু করতে হবে। এর পরবর্তী আমি চাষিদের বারবার রিকমেন্ড করে থাকি, এই টাইমে যদি তোমার পটল গাছ মরে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ তোমার অন্য অন্য সবজি নষ্ট হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে বা নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, তাহলে সেখানে তুমি সেই মাচায় বরবটি দিয়ে দাও, ইনকাম করতে পারবে, প্রচুর ইনকাম করতে পারবে। এখন 10 টাকা কেজি হলেও কিছুদিন বাদে আর থাকবে না, 20 টাকা কেজি হবে। এবং তার পরবর্তী চাষিদের আমি বারে বারে বলবো, বরবটির পাশাপাশি তোমরা লাফাটাও চাষ করতে পারো, ঠিক আছে। তারপরে অর্থকারী ফসল হিসেবে রয়েছে শসা। শসার এখন প্রচুর দাম রয়েছে। আমার এলাকায় 500 শসা কিনতে গেলে 20 টাকা, এর নিচে শসা পাওয়া যাচ্ছে না। তাই যদি এখন আমরা শসা চাষ করতে পারি, এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। তাই শসা আমরা কিন্তু এখন চাষ শুরু করবো। তাই চাষিদের বারবার রিকমেন্ড করবো, তোমরা এখনই কিন্তু শসা চাষও করতে পারো। এই শসাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভালো চাষ এবং এই চাষ করলেও অতিরিক্ত লাভবান হওয়া যায়। তবে হ্যাঁ, শুধু কি শসা চাষ করবো? 45 দিনে তো শসা হবে, আর 45 দিন তো শসা হবে, 45 দিনকে ধরন দিল, আর 45 থেকে 50 দিন হলো বা 2 মাসই হলো, তার পরবর্তী আমি কি করব? তার পরবর্তী আমি করলা চাষ করব। শসার চারা বার হওয়ার মিনিমাম 10 দিন বাদে আমি সেই জমিতে জলসেচ দিয়ে করলার দানাগুলিকে বপন করব। ফাঁকা ফাঁকা দিয়ে বপন করব এবং করলা গাছে যথেষ্ট পরিমাণে পাতা কুঁকড়ানোর জন্য যত্ন নেব, ফাঙ্গিসাইড দেবো, পোকার বীজ দেবো। ওই শসার সাথে সাথে গাছটা মানুষ হয়ে যাবে, শসা গাছ কেটে দেবো, তার পরবর্তী করলাটা হয়ে যাবে, আমি বাজারে দাম পেয়ে যাব। এভাবে আমরা চাষ শুরু করব। এইভাবে যদি আপনি স্মার্ট ফার্মার হতে পারেন তবে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি আমি চাষিদের বলবো, এই টাইমে যদি আপনারা পেঁপে চাষ শুরু করতে পারেন, পেঁপের চারাগুলি জমিতে বসাতে পারেন, এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। কারণ বাজারে পেঁপের প্রচুর দাম রয়েছে, 20 টাকা 25 টাকা কেজি রয়েছে আমার এলাকায়, তাই চাষ করা যাবে। এখন শেষের দিকে এসে আমরা ঝিঙে চাষ করতে পারি। যদি আমরা শেষের দিকে ঝিঙে চাষ করতে পারি, এখান থেকেও ইনকাম করতে পারবো। আমি একটা জমিতে ঝিঙে চাষ করব বলে ভেবেছিলাম, কারণ সেই জমিতে আমার কুঁদরি রয়েছে, যার বর্তমানে বাজারিক মূল্য 2 টাকা, 2 টাকা কেজি দরে কুঁদরি বাজারে বিক্রি হচ্ছে, ঠিক আছে। তার একটাই কারণ, যুদ্ধ পরিস্থিতি, নানা রকম সমস্যা বা এটা সেটা নানা রকম কারণে কিন্তু কুঁদরি বাজারে বিক্রি হচ্ছে না, ঠিক আছে। সেই জমিতে আমি ভেবেছিলাম ঝিঙে করব, কিন্তু সেই জমিটা একটু যেহেতু নিচু জমি, বোড়া জমি, তাহলে সেখানে ঝিঙে করলে তো হবে না, তাহলে ধান বা এটা সেটা করতে হবে, ঠিক আছে। তাই প্রত্যেক চাষিদের বলবো, যাদের উঁচু জমি রয়েছে তারা কিন্তু এখন ঝিঙে চাষের দিকেও ঝুঁকতে পারেন। তবে অবশ্যই রাধিকা কোম্পানি ঝিঙেটা চাষ করবে, যেটা দীর্ঘস্থায়ী ফল ফুল দেয়, ঠিক আছে। অল্প দিনে ধরন দিয়ে শেষ হয়, সেই সমস্ত ঝিঙে চাষের থেকে তোমাদের বিরত থাকতে বলবো, ঠিক আছে। তাহলে এখনও কিন্তু আমাদের ঝিঙে চাষ করা যাবে, তাই ঝিঙে চাষের দিকেও আমাদের এখন ঝুঁকতে হবে। তার পাশাপাশি চাষিদের আমি বারবার রিকমেন্ড করবো, ঝিঙে চাষ করতে অবশ্যই তো হতে হবে। এবং তার পাশাপাশি যদি তোমার মনে হয় যে সামনের বছর আমি কাকুল থেকে প্রচুর ইনকাম করবো আগাম, তাহলে এখনও কাকুল একের মধ্যে বপন করা যাবে, এখান থেকেও ইনকাম করা যাবে, ঠিক আছে। আর কি কি ফসল বর্তমানে তোমরা চাষ করবে যদি আমার না জানা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের সেই কমেন্ট থেকে পরবর্তী ভিডিও তৈরি করে উপহার দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। ভালো থাকবে প্রত্যেকে, সুস্থ থাকবে, টাটা।